এই দৃশ্যমান আকাশমণ্ডলী এবং সুবিশাল জমিন সৃষ্টির বহু আগে এক অদ্ভুত এবং অসীম নিস্তব্ধতা বিরাজ করছিল। সেই নিস্তব্ধতা ছিল এমন এক গভীর আধ্যাত্মিক পরিবেশের অংশ যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তখন কেবল মহান আল্লাহ তাআলার একক অস্তিত্ব এবং তার মহানুভবতারই প্রমাণ ছিল। চারদিকে কোনো শব্দ ছিল না, কোনো আলো ছিল না, কোনো প্রাণের স্পন্দন ছিল না। এরপর একদিন হঠাৎ করে মহান রবের পক্ষ থেকে একটি পবিত্র আদেশ বা কুন মানে হও ধ্বনিত হল। সেই পবিত্র আদেশের সাথে সাথে মহাবিশ্বের জমাটবদ্ধ অন্ধকার চিরে এক অপূর্ব নূর বা আলোর বিকিরণ শুরু হল। এটি ছিল সেই আদি নূর যা সমস্ত কায়নাত বা বিশ্ব ব্রহ্মাণ্ডকে প্রথমবারের মতো আলোকিত এবং উদ্ভাসিত করে তুলেছিল। এই পবিত্র নূর ছিল মূলত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পবিত্র বংশধর অর্থাৎ আলে মুহাম্মাদের। তারাই ছিলেন মহান আল্লাহর সৃষ্টির প্রথম এবং সর্বশ্রেষ্ঠ আদি রহস্য। এই নূর সৃষ্টির পর আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন। পৃথিবীকে সাজানো হল বৈচিত্র্যময় পাহাড়, সাগর এবং দিগন্ত বিস্তৃত সমতল ভূমি দিয়ে। পৃথিবীকে তার পূর্ণ রূপ দেবার পর আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদের সমবেত করলেন। ফেরেশতারা আল্লাহর তাসবিহ বা গুণকীর্তনে লিপ্ত ছিল। তখনই আল্লাহ তাআলা এক অভাবনীয় ঘোষণা দিলেন। তিনি জানালেন যে তিনি পৃথিবীতে তার একজন খালিফা বা প্রতিনিধি পাঠাতে যাচ্ছেন। এই প্রতিনিধি হবে এমন এক মাখলুক বা সৃষ্টি যা আগে কখনো দেখা যায়নি। মহান আল্লাহর এই ঘোষণা শুনে ফেরেশতারা কিছুটা বিচলিত ও কৌতূহলী হয়ে উঠলেন। তারা পরম বিনয়ের সাথে প্রশ্ন তুললেন, হে আমাদের পালনকর্তা, আমাদের পারওয়ারদিগার, আপনি কি পৃথিবীতে এমন এক মাখলুককে পাঠাবেন যারা সেখানে গিয়ে দাঙ্গা হাঙ্গামা, ফাসাদ এবং বিশৃঙ্খলা সৃষ্টি করবে? হে আমাদের রব, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা পবিত্র জমিনে একে অপরের রক্ত প্রবাহিত করবে? আমরা তো দিনরাত আপনার গুণগান গাইছি এবং আপনার পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ তাআলা ফেরেশতাদের এই উদ্বেগের উত্তরে অত্যন্ত গম্ভীর এবং প্রজ্ঞাপূর্ণভাবে বললেন, নিশ্চয়ই আমি যা জানি এবং যা বুঝি তোমরা তা জানো না। এরপর আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিলেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভিন্ন ভিন্ন রঙের এবং ভিন্ন ভিন্ন প্রকৃতির মাটি সংগ্রহ করে আনতে।
আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে পৃথিবীর কোণ থেকে লাল, সাদা, কালো এবং ধূসর মাটি আনা হল। সেই সংগৃহীত মাটি দিয়ে একটি বিশেষ অবয়ব বা মূর্তি তৈরি করা হল। এটি ছিল মানুষের আদি আকৃতি। এই মাটির কাঠামোটি দীর্ঘ সময় ধরে জান্নাতের দরজায় এক নিথর, প্রাণহীন এবং নীরব অবস্থায় পড়েছিল। এটি ছিল রূহহীন এক দেহ।
যাতে না ছিল কোনো স্পন্দন, না ছিল কোনো চেতনা। ফেরেশতারা কৌতূহল নিয়ে সেই নতুন মূর্তিকে দেখতে লাগলেন। এরপর একদিন আল্লাহর পক্ষ থেকে সেই পরম কাঙ্ক্ষিত নির্দেশ এল যে এই দেহের ভেতরে রূহ বা পবিত্র আত্মা ফুঁকে দেওয়া হোক। যখনই আল্লাহর পক্ষ থেকে সেই দেহের রূহ প্রবেশ করানো হল, অমনি এক অলৌকিক পরিবর্তন ঘটে গেল। সেই মাটি থেকে তৈরি মূর্তিটি হাড়, মাংস, চামড়া এবং রক্তে গঠিত এক জীবন্ত ও পরিপূর্ণ মানুষে রূপান্তরিত হল। তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সচল হয়ে উঠল এবং তিনি চোখ মেলে এই অপূর্ব সুন্দর জগৎকে দেখতে পেলেন। জেগে উঠেই সেই প্রথম মানুষটি আল্লাহর রহমতে অত্যন্ত ভক্তিভরে বলে উঠলেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহর। আল্লাহ তাআলা অত্যন্ত ভালোবেসে সেই প্রথম মানুষের নাম রাখলেন আদম। সেটিই ছিল পৃথিবীর ইতিহাসে প্রথম নতুন ভোরের সূচনা এবং মানব সভ্যতার প্রথম পদক্ষেপ। আদম আলাইহিস সালামকে সৃষ্টির পর আল্লাহ তাআলা তার জ্ঞান এবং শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য ফেরেশতাদের সামনে কিছু বিষয়ের নাম জানতে চাইলেন, যা ফেরেশতারা বলতে পারলেন না। কিন্তু Adam Alaihis Salam আল্লাহর অনুগ্রহে সব বলে দিলেন। এরপর আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতা এবং জিন্নাতদের এক ঐতিহাসিক নির্দেশ দিলেন। তিনি বললেন, তোমরা সবাই এখন আদমের শ্রেষ্ঠত্ব স্বীকার করে তার সামনে সেজদা করো। এটি ছিল সম্মানসূচক বা সেজদায়ে তাজিমি। আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রই সমস্ত ফেরেশতা কোনো প্রকার তর্ক বা সন্দেহ ছাড়াই সেজদায় লুটিয়ে পড়লেন। আকাশ এবং আরশের চারপাশ তখন সুবহানা রাব্বিয়াল আলা ধ্বনিতে মুখরিত হয়ে উঠল। কিন্তু সেখানে এমন এক সত্তা ছিল যে এই নির্দেশ অমান্য করে উদ্ধতভাবে দাঁড়িয়ে রইল। সে ছিল Iblis. যদিও সে জিন্নাতদের মধ্য থেকে ছিল, কিন্তু দীর্ঘ ইবাদতের কারণে সে ফেরেশতাদের কাতারে জায়গা নিয়ে নিয়েছিল। তার অন্তরে ছিল গোপন অহংকার, যা সেই মুহূর্তে প্রকাশ পেয়ে গেল। সে আদমের শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকার করল এবং সেজদা করল না। মহান আল্লাহ তাকে ক্রোধপূর্ণ স্বরে জিজ্ঞেস করলেন, হে Iblis, আমি যখন তোমাকে আমার নিজের হাতে তৈরি সৃষ্টির সামনে সেজদা করার নির্দেশ দিলাম, তখন কিসে তোমাকে তা থেকে বিরত রাখল? কেন তুমি আমার অবাধ্য হলে? Iblis অত্যন্ত চরম দম্ভ এবং অহংকারের সাথে জবাব দিল, আমি তার চেয়ে অনেক বেশি উত্তম এবং মর্যাদাবান। আপনি আমাকে সৃষ্টি করেছেন লেলিহান অগ্নি বা আগুন থেকে, আর তাকে সৃষ্টি করেছেন সামান্য তুচ্ছ মাটি থেকে। আগুনের ধর্ম হল ওপরের দিকে ওঠা, আর মাটির ধর্ম নিচু থাকা। তাই আমি তাকে সেজদা করব না। Iblis এর এই যুক্তি ছিল চরম স্পর্ধার নামান্তর।
এটিই ছিল মহাবিশ্বের ইতিহাসে প্রথম সংঘটিত পাপ, যাকে আমরা তাকাব্বুর বা অহংকার বলি। আল্লাহ তাআলা তখন তাকে কঠোর শাস্তি ঘোষণা করলেন এবং বললেন, তুমি এই পবিত্র স্থান থেকে বেরিয়ে যাও, তুমি অভিশপ্ত, তুমি মরদুদ এবং আমার রহমত থেকে চিরতরে বিতাড়িত। Shoytan বা Iblis তখন বুঝতে পারল যে সে চিরদিনের জন্য ধ্বংস হয়ে গেছে। তবে সে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা না করে বরং এক ঘৃণ্য ষড়যন্ত্রের পথ বেছে নিল। সে আল্লাহর কাছে কেয়ামত বা বিচার দিবস পর্যন্ত দীর্ঘ হায়াত ও অবকাশ চাইল। আল্লাহ তাআলা বললেন, যাও Iblis, তোমাকে কেয়ামত পর্যন্ত সময় দেওয়া হল। Iblis তখন জেদ ধরে শপথ করে বলল, আমিও দেখে নেব আদম এবং তার সন্তানদের। আমি শপথ করছি যে আমি আদম এবং তার বংশধরদের ডানে বামে, সামনে এবং পিছন থেকে আক্রমণ করব এবং তাদের সঠিক পথ থেকে বিচ্যুত করে গোমরাহির পথে নিয়ে যাব। আমি তোমার সেই বান্দাদের বিভ্রান্ত করব যাদের ওপর তোমার বিশেষ করুণা নেই। Iblis কে জান্নাত থেকে বের করে দেওয়ার পর আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে জান্নাতে বসবাসের অনুমতি দিলেন। জান্নাত ছিল এমন এক অপূর্ব সুখময় উদ্যান যেখানে অভাব বলতে কিছু ছিল না। সেখানে ছিল অফুরন্ত ফলমূল, সুপেয় ঝর্ণাধারা এবং চোখের শান্তি যোগানো চিরসবুজ প্রকৃতি। তবে এত সব নিয়ামত থাকার পরেও Adam Alaihis Salam তার হৃদয়ের কোণে এক গভীর শূন্যতা এবং একাকিত্ব অনুভব করতেন। তিনি কথা বলার মতো কাউকে খুঁজে পেতেন না। তার এই নিস্তব্ধতা এবং নির্জনতা দূর করার জন্য দয়াময় আল্লাহ তাআলা তার জন্য একজন উপযুক্ত সঙ্গিনী সৃষ্টির ফয়সালা করলেন। একদিন যখন Adam Alaihis Salam ক্লান্ত হয়ে গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন, তখন আল্লাহ তাআলা তার বাম পাজরের একটি হাড় থেকে অত্যন্ত নিপুণভাবে তার জীবন সঙ্গিনী মা হাওয়া আলাইহাসসালামকে সৃষ্টি করলেন। আদম যখন তার ঘুম থেকে জেগে উঠলেন, তিনি বিস্ময়ে ভরে দেখলেন তার শিয়রে অত্যন্ত রূপবতী এবং স্নিগ্ধ এক নারী বসে আছেন। তাকে দেখে তার মন প্রশান্তিতে ভরে গেল। তিনি বিমোহিত হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে? এখানে তো আমি দীর্ঘকাল একা ছিলাম। সেই নারী অত্যন্ত কোমল স্বরে উত্তর দিলেন, আমি হাওয়া। আল্লাহ তাআলা আমাকে আপনার জন্য সৃষ্টি করেছেন, যাতে আমি আপনার একাকিত্ব দূর করতে পারি এবং আপনার চলার পথের সাথী হতে পারি। এভাবেই জান্নাতের উদ্যানে আদম এবং হাওয়ার পবিত্র ভালোবাসার জীবন শুরু হল। আল্লাহ তাআলা তাদের সাবধান করে দিয়ে বললেন, হে আদম এবং হাওয়া, তোমরা এই জান্নাতে যেখানে ইচ্ছা বিচরণ করো এবং যা ইচ্ছা ভক্ষণ করো, তবে একটি কথা মনে রেখো, ওই যে দূরে একটি বিশেষ গাছ দেখা যাচ্ছে, ওটার কাছে কখনো যেও না।
যদি তোমরা ওই নির্দিষ্ট গাছের ফল খাও বা তার নিকটবর্তী হও, তবে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে এবং নিজেদের বড় ক্ষতি করবে। Adam o Hawwa অত্যন্ত দৃঢ়তার সাথে আল্লাহর এই আদেশ পালনের প্রতিশ্রুতি দিলেন এবং সেই গাছের ছায়া থেকেও দূরে থাকার অঙ্গীকার করলেন। Iblis জান্নাত থেকে বিতাড়িত হলেও তার প্রতিহিংসা মেটেনি। সে সুযোগ খুঁজতে লাগল কিভাবে Adam o হাওয়াকে এই সুখের জান্নাত থেকে বের করা যায়। সে ছদ্মবেশ ধারণ করে জান্নাতের সীমানায় হানা দিল। সে দেখল Adam o Hawwa অত্যন্ত সুখে আছেন। Iblis তখন তাদের সামনে এসে হিতৈষীর ভান করে কথা বলতে শুরু করল। সে অত্যন্ত মিষ্ট ভাষায় বলল, হে আদম, তোমরা কি জানো আল্লাহ কেন তোমাদের ওই গাছের ফল খেতে নিষেধ করেছেন? কারণ তিনি চান না যে তোমরা চিরকাল এই জান্নাতে ফেরেশতাদের মতো অমর হয়ে থাকো। যে এই ফল খাবে সে কখনো মারা যাবে না এবং সে জান্নাতের স্থায়ী মালিক হয়ে যাবে। Adam Alaihis Salam প্রথমে তাকে পাত্তা দেননি, কিন্তু Shoytan বারবার আল্লাহর নামে মিথ্যা কসম খেয়ে বলতে লাগল, আমি তোমাদের বড় ভাই এবং তোমাদের মঙ্গলকামী, বিশ্বাস করো আমি তোমাদের ভালো চাই বলেই এই গোপন রহস্যের কথা জানাচ্ছি। শয়তানের এই অনবরত কুমন্ত্রণা এবং আল্লাহর নামে কসম খাওয়ার কারণে Adam o Hawwa কিছুটা বিভ্রান্ত হলেন। তারা ভাবলেন কেউ হয়তো আল্লাহর নামে মিথ্যা কথা বলতে পারে না। এই বিশ্বাসের বশবর্তী হয়ে মা হাওয়া প্রথমে সেই নিষিদ্ধ ফলটি ছিঁড়ে খেলেন এবং পরে আদম আলাইহিসসালামকেও তা খেতে দিলেন। ফলটি খাওয়ার সাথে সাথেই তাদের দেহ থেকে জান্নাতি পোশাকগুলো খসে পড়ল এবং তারা নিজেদের ভুল বুঝতে পেরে অত্যন্ত লজ্জিত হলেন। লজ্জায় তারা জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদের আবৃত করার চেষ্টা করতে লাগলেন। তখন আল্লাহর পক্ষ থেকে বজ্রকণ্ঠে আওয়াজ এলো, আমি কি তোমাদের ওই গাছের কাছে যেতে এবং শয়তানের কুমন্ত্রণা থেকে সতর্ক থাকতে নিষেধ করিনি? তবে কেন তোমরা আমার অবাধ্য হলে? Adam o Hawwa তখন অনুশোচনায় ভেঙে পড়লেন এবং কাঁদতে কাঁদতে বললেন, হে আমাদের রব, আমরা তো নিজেদের ওপর অনেক বড় জুলুম করে ফেলেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের ওপর দয়া না করেন, তবে আমরা তো চিরতরে ধ্বংস হয়ে যাব। আল্লাহ তাদের tawba কবুল করলেন, কিন্তু বললেন যে সুনির্দিষ্ট ফয়সালা অনুযায়ী তাদের এখন পৃথিবীতে চলে যেতে হবে।
আল্লাহর নির্দেশে Adam Alaihis Salam, মা হাওয়া এবং Iblis কে জান্নাত থেকে পৃথিবীর ভিন্ন ভিন্ন প্রান্তে নামিয়ে দেওয়া হল। বর্ণিত আছে যে আদম আলাইহিসসালামকে বর্তমান শ্রীলঙ্কার কোনো এক পাহাড়ের চূড়ায় এবং মা হাওয়াকে আরবের জেদ্দায় নামানো হয়েছিল। জান্নাতের সেই অভাবনীয় সুখের পর পৃথিবীর রুক্ষ এবং প্রতিকূল পরিবেশ তাদের জন্য ছিল এক চরম পরীক্ষা। Adam Alaihis Salam যখন একাকী পৃথিবীতে অবতরণ করলেন, তিনি হাওয়ার বিরহে এবং আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে অঝরে কাঁদতে লাগলেন। তার দুশ্চিন্তা ছিল কেবল মা হাওয়াকে নিয়ে। তিনি জানতেন না কোথায় গেলে তার প্রিয় সাথীকে খুঁজে পাবেন। শুরু হল এক মহাকাব্যিক পথচলা। পৃথিবীর রুক্ষ মরুভূমি, দুর্গম পাহাড় আর গভীর জঙ্গল পাড়ি দিয়ে তারা একে অপরকে খুঁজে বেড়াতে লাগলেন। দীর্ঘ কয়েক দশক ধরে তারা একে অপরের সন্ধানে হাহাকার করেছেন। রাতের অন্ধকারে তারা আল্লাহর কাছে পানাহ চাইতেন এবং দিনের আলোয় চলত ক্লান্তিকর অনুসন্ধান। কখনো কখনো পিপাসায় তাদের গলা শুকিয়ে যেত, আবার কখনো বন্য পশুর ভয়ে তাদের রাত কাটত নির্ঘুম। তবুও মনের ভেতরের গভীর ভালোবাসা এবং আল্লাহর উপর ভরসা তাদের থামতে দেয়নি। অবশেষে দীর্ঘ সময় পর আল্লাহর অশেষ দয়ায় মক্কার মরুভূমিকে আরাফাত ময়দানের জাবালে রহমত নামক পাহাড়ের কাছে তাদের দুজনের মিলন হল। দীর্ঘ বিচ্ছেদের পর একে অপরকে দেখে তাদের আনন্দ আর চোখের পানি যেন বাঁধ মানছিল না।
সেখানে তারা একে অপরের কুশল বিনিময় করলেন এবং মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। সেই পবিত্র মিলনস্থল থেকেই পৃথিবীতে মানুষের নতুন অধ্যায় শুরু হল। Adam Alaihis Salam এবং হাওয়া পৃথিবীতে নিজেদের নতুন জীবন গড়ে তুলতে শুরু করলেন। আল্লাহ তালা ফেরেশতা জিব্রাইল আলাইসালামকে পাঠিয়ে তাদের পৃথিবীর জীবন ধারণের যাবতীয় কলাকৌশল শেখালেন। কিভাবে বীজ বপন করতে হয়, কিভাবে ফসল ফলাতে হয় এবং কিভাবে বন্য পশু থেকে আত্মরক্ষা করতে হয়, সব কিছুই তারা শিখে নিলেন। Adam Alaihis Salam কঠোর পরিশ্রম করে মাটির বুক চিরে খাদ্য উৎপাদন করতে লাগলেন। জান্নাতের আরাম আয়েশের পর এই শারীরিক পরিশ্রম ছিল তাদের জন্য এক বিশাল পরিবর্তন। এরই মধ্যে একদিন মহান আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এল পৃথিবীতে আল্লাহর ইবাদতের জন্য একটি গৃহ বা কাবা ঘর নির্মাণের। জিব্রাইল আলাইসালাম এসে কাবার আদি ভিত্তি দেখিয়ে দিলেন, যা আগে ফেরেশতারা তৈরি করেছিলেন। Adam Alaihis Salam এবং হাওয়া নিজ হাতে পাথর সংগ্রহ করে সেই ভিত্তির ওপর প্রথম কাবাঘরের দেয়াল তুলেছিলেন। ঘরটি তৈরি হওয়ার পর তারা অত্যন্ত ভক্তির সাথে আল্লাহর ইবাদত শুরু করলেন এবং কাবা তাওয়াফ করতে লাগলেন। এভাবেই পৃথিবীতে প্রথম একত্ববাদের কেন্দ্রবিন্দু স্থাপিত হল। ধীরে ধীরে পৃথিবীতে Adam o Hawwa র বংশবৃদ্ধি হতে লাগল। তাদের পরিবারে অনেক সন্তান জন্মগ্রহণ করল। সেই সন্তানদের মধ্যে হাবিল ও কাবিল ছিল সবচেয়ে বড় এবং আলোচিত। হাবিল ছিল অত্যন্ত নম্র, ধৈর্যশীল এবং আল্লাহর প্রতি অনুগত। সে মেষপালক হিসেবে নিজের জীবিকা নির্বাহ করত। অন্যদিকে কাবিল ছিল জেদি, অহংকারী এবং কিছুটা রাগী প্রকৃতির।
সে কৃষিকাজ করত, কিন্তু তার অন্তরে ছিল অন্যদের প্রতি হিংসা। তদানীন্তন নিয়ম অনুযায়ী আল্লাহ তাদের দুজনকে একটি করে কুরবানি বা উৎসর্গ পেশ করার নির্দেশ দিলেন। হাবিল অত্যন্ত যত্ন সহকারে তার পালের সবচেয়ে সেরা এবং সুন্দর দুম্বাটি কুরবানির জন্য উৎসর্গ করল, কিন্তু কাবিল তার অনিচ্ছা সত্ত্বেও নিজের ক্ষেতের কিছু পচা এবং অকেজো শস্য কুরবানি হিসেবে রাখল। কিছুক্ষণ পর আকাশ থেকে একটি বিশেষ আগুন এসে হাবিলের কুরবানিটি গ্রহণ করে নিল, যা ছিল আল্লাহর পক্ষ থেকে কবুল হওয়ার নিদর্শন। কিন্তু কাবিলের কুরবানিটি অবহেলায় পড়ে রইল। এই দৃশ্য দেখে কাবিল হিংসায় ফেটে পড়ল। তার মনে হল সে সবার সামনে অপমানিত হয়েছে। Shoytan এই সুযোগটি লুফে নিল এবং কাবিলের কানে বিষ ঢেলে দিল। কাবিল তখন রাগের বশবর্তী হয়ে হাবিলকে হুমকি দিল, আমি তোকে অবশ্যই মেরে ফেলব। হাবিল তখন অত্যন্ত শান্ত কণ্ঠে জবাব দিল, ভাই, আল্লাহ তো কেবল সেই বান্দাদের কুরবানি কবুল করেন যারা তাকে ভয় পায় এবং সৎ কাজ করে। তুই যদি আমাকে মারতে হাত তুলিস, তবুও আমি তোর গায়ে হাত তুলব না। আমি আমার প্রভুকে ভয় পাই। একদিন সুযোগ বুঝে শয়তানের কুমন্ত্রণায় কাবিল একটি বড় পাথর দিয়ে ঘুমন্ত হাবিলকে হত্যা করল।
এটিই ছিল মানব ইতিহাসে সংঘটিত প্রথম ভ্রাতৃঘাতী হত্যাকাণ্ড। হত্যার পর কাবিল ঘাবড়ে গেল। সে জানত না মৃতদেহ নিয়ে কি করতে হয়। সে তার ভাইয়ের নিথর দেহটি কাঁধে নিয়ে দীর্ঘ সময় এদিক সেদিক ঘুরে বেড়াল। আল্লাহ তখন তাকে শিক্ষা দেওয়ার জন্য দুটি কাক পাঠালেন। কাবিল দেখল একটি কাক অন্য একটি কাককে মেরে ফেলল এবং তারপর মাটি খুঁড়ে তাকে দাফন করল। এটি দেখে কাবিল আফসোস করে বলল, হায়, আমি কি এই পাখির মতোও হতে পারলাম না যে নিজের ভাইয়ের লাশ দাফন করব? এরপর সে হাবিলকে মাটির নিচে দাফন করল। হাবিলের মৃত্যুর সংবাদ যখন আদম আলাইহিসসালামের কাছে পৌঁছল, তিনি শোকে মুহ্যমান হয়ে পড়লেন। তিনি তার সবচেয়ে প্রিয় এবং নেককার সন্তানকে হারিয়ে দীর্ঘকাল বিলাপ করলেন। মা হাওয়ার চোখের পানিও যেন শুকিয়ে আসছিল না। তারা ভাবতেও পারেননি তাদের নিজেদের সন্তানের হাতেই এমন নৃশংস ঘটনা ঘটবে। কিন্তু এটি ছিল শয়তানের পক্ষ থেকে আদম সন্তানদের উপর প্রথম বড় আঘাত। হাবিলের মৃত্যুর শূন্যতা কাটিয়ে ওঠার জন্য আল্লাহ তাআলা Adam o Hawwa কে সান্ত্বনা দিলেন। শোকাতুর আদম কেবল আল্লাহর কাছে প্রার্থনা করতেন এবং ধৈর্য ধারণ করতেন। কিছুদিন পর আল্লাহ তাআলা তাদের আরও এক পুত্র সন্তান দান করলেন।
এই সন্তানটি ছিল অত্যন্ত শান্তশিষ্ট এবং জ্ঞানবান। আদম আলাইসাল্লাম অত্যন্ত ভালোবেসে তার নাম রাখলেন শীষ, যার অর্থ হল আল্লাহর উপহার। শীষ আলাইসাল্লাম বড় হয়ে আদম আলাইসাল্লামের অর্পিত দায়িত্ব পালন করতে লাগলেন এবং পৃথিবীতে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতে শুরু করলেন। আদম আলাইসাল্লাম জানতেন যে তার পৃথিবীতে আসার উদ্দেশ্য ছিল এক মহান পরীক্ষার সম্মুখীন হওয়া। Iblis যদিও তার সন্তানদের বিপদগামী করার শপথ নিয়েছিল, কিন্তু আল্লাহতালা বারবার আম্বিয়া বা নবীদের পাঠিয়ে মানুষকে সঠিক পথের দিশা দিয়েছেন। আদম আলাইসাল্লাম এবং মা হাওয়ার মাধ্যমে শুরু হওয়া এই মানব সভ্যতা আজ পৃথিবীর প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়েছে। তাদের এই সংগ্রাম, ভুল থেকে শিক্ষা এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আমাদের সবার জন্য এক চরম শিক্ষণীয় ইতিহাস হয়ে আছে। তো বন্ধুরা, দেখলেন তো আল্লাহর সাহায্য আর সত্যের শক্তি কত বড়। Iblis এর মতো অহংকারী আর কাবিলের মতো হিংসুকেরা যতই চক্রান্ত বা অন্যায় করুক, শেষ পর্যন্ত বিজয় হয় হকেরই, আর ধৈর্যশীল মুমিনদের জন্য আল্লাহ পথ খুলে দেন। গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং Hojrot Adam আলাইসাল্লামের এই ঘটনাগুলো থেকে আপনারা শিক্ষা নিয়ে থাকেন, তাহলে ভিডিওটাতে একটা লাইক অবশ্যই দেবেন। আপনার একটা লাইক আমাকে আরও সুন্দরভাবে এমন শিক্ষণীয় গল্প তুলে ধরতে অনুপ্রেরণা দেয়। আর একটা ছোট্ট অনুরোধ, আপনারা কোন শহর, জেলা বা দেশ থেকে এই ভিডিওটা দেখছেন সেটা নিচে কমেন্ট করে জানাবেন। আমি জানতে চাই আমার গল্পপ্রেমী বন্ধুরা কে কোথা থেকে আমাদের সাথে আছেন, আর আপনাদের কমেন্ট পড়তে আমার সত্যিই ভালো লাগে। এরকম আরও কোরআন ভিত্তিক শিক্ষণীয় Nobider kahini শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে পরের ভিডিওটি আপনারা মিস না করেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন আরেকটি গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।